এক কেজিতে 2.5 লক্ষ পোনা হয়ে থাকে।
2.5 লক্ষ পোনা হবে।
এখানে কি কি মাছ আপনি করে থাকেন?
মাছ এখানে করি রুই, মিরকা, সিলভার, ব্রিগেড, পুঁটি, কাতল, বাটা, জাপানি, হাংরি, সকল মাছের ডিম তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ।
যে বাটা, সিলভার, মিরকা, রুই যত আছে, এক কথা মাছের রেণু তৈরি হয় সব মাছ এখানে পাওয়া যায়।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে যাব হচ্ছে হাসিবুল মৎস্য হ্যাচারি। তো ওখানে আমাদের জন্য শামিল ভাই দাঁড়িয়ে আছে, তো চলুন ওখানে যেয়ে বাকি কথা বলি। আসসালামু আলাইকুম শামিল ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন না?
তো ভাই ভালো ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ,
আছেন কাকা আছে, আজকে আপনাকে এটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই।
চলুন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আব্দুল হাকিম।
আচ্ছা, আপনার এই জায়গাটার ঠিকানা কিভাবে বললে মানুষকে চিনতে পারবে?
এটা ঠিকানা হলো মেহেরচন্ডী ডায়রা পাকের মোড়, রাজশাহী মেহেরচন্ডী ডায়রা পাকের মোড়।
দারাবাগের মোড়।
জি
আচ্ছা, এই হ্যাচারি কি আপনি এতটুকু জায়গার ভিতরে আপনি প্রথম না অন্য কেউ আছে?
হ্যাঁ, আমি প্রথম, না অন্য কারো হ্যাচারি নাই এখানে।
আর এখানে কি অন্য কারো নাই? আচ্ছা, তো এখানে কি কি মাছ আছে আপনার এখানে?
এখানে আমার মাছ আছে রুই, মিরকা, সিলভার, ব্রিগেড, গ্লাস কাপ, বাটা, পুঁটি, জাপানি, হাংরি, সম্পূর্ণ মাছেরই রেণু পোনা তৈরি করি।
হ্যাঁ, মানে যতগুলা মাছ আছে, যত প্রকার মাছ আছে বাংলাদেশে, সব প্রকার মাছেরই আপনারা।
জি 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 জি, সব মাছেরই আমি পোনা তৈরি করি।
আচ্ছা, এখন এখানে কি মাছ এটা?
এটা রুই মাছের ডিম।
এটা রুই মাছের ডিম। মানে এই মাছগুলো কয়দিন বয়স?
এই এটার বয়স হলো আজকে 5 দিন, কালকে 6 দিন, কালকে বিক্রি হবে।
মানে 6 দিন হলে একটা মাছ বিক্রি হয়।
জি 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 হ্যাঁ, 4 দিনে দাঁড়ায়, 5 দিনে খাওয়া শিখে, 6 দিনে বিক্রি হয়।
6 দিনে কতটুকুন হয়? হ্যাঁ, মানে বিক্রি হয় 6 দিনের দিন।
হ্যাঁ, 6 দিনে বিক্রি।
আচ্ছা, আর এগুলো কি হিসাবে আপনারা বিক্রি করে থাকেন?
এটা কেজি হিসাবে বিক্রি।
কেজি হিসাবে বিক্রি করে থাকেন।
হ্যাঁ,
তাও এক কেজি থেকে আনুমানিক কেমন হয়ে থাকে?
এক কেজিতে আনুমানিক 2.5 লক্ষ পোনা হবে।
2.5 লক্ষ পোনা হয়ে থাকে।
2.5 লক্ষ পোনা হবে, 2.5 লক্ষ পোনা হবে, 2 থেকে 2.5 লক্ষ পোনা হবে।
মানে এক কেজিতে 2.5 লক্ষ পোনা হয়ে থাকে। আর এগুলা নিয়ে যে এক কেজি ধরুন নিয়ে গেলাম আমি, এগুলা বাঁচবে কতটুকু?
না, এটা সম্পূর্ণ বাঁচবে, এটা সম্পূর্ণ পুকুরের উপরে নির্ভরশীল।
মানে
যেহেতু আমাদের মাছ ব্রুড ভালো, মাছ ভালো, সেই ক্ষেত্রে পুকুর যদি বিষ করা হয়, ভালো হয়, তাহলে ইনশাল্লাহ 1.5 থেকে 2 লক্ষ টিকতে পারে পুকুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1.5 থেকে 2 লক্ষ টিকবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, পুকুরের উপরে নির্ভর।
মানে এটা পুকুরের উপর নির্ভর করে, পুকুর যেমন হবে তেমন টিকবে মাছ।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমার আরো যেমন এটা মিরকা।
আর এখানে আর কি মাছ আছে আপনার? এটা মিরকা।
হ্যাঁ,
এটা আনুমানিক কেমন হয়ে থাকে?
এটা একই সমান, রুই মিরকা একই সমান হবে আর কি।
হ্যাঁ, আর এটাও কি 6 দিনের দিন বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ, একই,
আচ্ছা, আপনার মাছগুলো কি সবগুলো কি 6 দিনের দিন বিক্রি হয় না?
6 দিনে বিক্রি হয়।
মানে সব মাছই, যতগুলা মাছ আছে সব মাছ 6 দিনের দিন হয়ে থাকে।
জি, সম্পূর্ণ মাছ, যত মাছ আছে, হ্যাঁ সম্পূর্ণ মাছ।
আচ্ছা, সাধারণত আপনার এই বাচ্চা মাছকে কি খাবার দিয়ে থাকেন?
আমরা সাধারণত বাচ্চা মাছকে ডিমের কুসুম খাওয়াই।
মানে ডিমের কুসুম, মানে যেগুলো এমনি ডিম থাকে, হাঁসের ডিম, মুরগির ডিম, এগুলা ডিমের কুসুম খেয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগির ডিম বেশি অংশ দেশি মুরগির ডিম খাওয়াইলেই ভালো, তাতে আমরা দেশি মুরগির ডিমেরই কুসুমটা খাওয়াই।
মানে দেশি মুরগির ডিমের কুসুমটা খাওয়ালে মাছগুলো তাড়াতাড়ি একটু বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বড় হয় এবং ওইটাই ওর খাদ্য।
এটাই খাদ্য মাছের।
জি,
আর কি মাছ আছে এই পাশে আপনার?
এই পাশে আছে এটা কাতল মাছ।
কাতল মাছ এটা,
কাতল মাছ,
এটা একটু বড় হয়েছে মনে হচ্ছে ওগুলোর চেয়ে।
হ্যাঁ, কাতল তো আসলে এমনি মাছটা বড়, কাতলের ব্রুড হয়ে থাকে 8 কেজি, 10 কেজি, 9 কেজি এরকম ওজনের ব্রুড হয়ে থাকে, এই জন্য কাতলের ইয়াটা একটু বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজটা একটু বড় হয়ে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো আপনার প্রসেসিং করতে কতদিন সময় লাগে একটা মাছের ডিম দিয়ে?
একটা মাছের ডিম দিয়ে ওই যে পুরা 6 দিন।
মানে 6 দিন, মানে আপনি 6 দিনের ভিতরে ডিম তুলে ডিম থেকে বাচ্চা করে থাকেন, মানে 6 দিন সময় লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে ধরেন আপনি আজকে একটা ডিম দিলেন, তারপরে 6 দিনের ভিতরে আপনি মাছটা পুরোপুরি তৈরি হয়ে যায় একবারে।
হুম, জি, হ্যাঁ, তৈরি করে আমি বিক্রি, ডেলিভারি দিতে পারবো, বিক্রি করতে পারবো।
হ্যাঁ। আচ্ছা, এগুলা মাছ কি প্রথম আপনি একটা একভাবে বিক্রি করলেন, তারপরে আরো অন্য কোনো ভাবে কি এটা কি বড় ছোট এগুলা সাইজ থাকে?
জি না, আমাদের কাছে একই সাইজ, রেনুর সাইজ একটাই, একই সাইজ।
একই সাইজ থাকে। হ্যাঁ, আমি আগে শুনেছিলাম যে ধরেন মাছের হ্যাচারি যেগুলো থাকে সেগুলো নিয়ে এক সাইজ করে বিক্রি করে পুকুরে ছেড়ে, তারপরে হ্যাঁ, মানে পুকুরে হয় এটা।
জি হ্যাঁ, সেটা পুকুরে হয়, কিন্তু হ্যাঁ, কিন্তু আমাদের কাছে সেটা হয় না।
আপনাদের কাছে শুধু পোনাটাই পাওয়া যায় মাছের।
হ্যাঁ হ্যাঁ, পোনাটাই পাওয়া যায়।
তো আপনার এখানে কি কি মাছ আপনি করে থাকেন?
মাছ এখানে করি রুই, মিরকা, সিলভার, ব্রিগেড, পুঁটি, কাতল, বাটা, জাপানি, হাংরি, সকল মাছের ডিম তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ
এবং মনোসেক্স তেলাপিয়া, ওটা আমাদের রাজশাহীতে হয় না কোথাও, ময়মনসিংহ থেকে নিয়ে এসে আমরা সেলার হিসাবে ডেলিভারি দিই।
জি হ্যাঁ। আচ্ছা, আপনাদের এখানে ডেলিভারি সিস্টেমটা কি? আমি যদি নিতে চাই আপনার কাছ থেকে?
হ্যাঁ, আপনি নিতে চাইলে আমরা ঠিক টাইম দেবো যে আমাদের প্রতি সোমবার ডেলিভারি, তাহলে আমরা প্রতি সোমবার সকালে আসবেন, সকালে আমরা মাছ দিতে পারবো।
হ্যাঁ, প্রত্যেক সোমবারে। কেউ যদি ধরেন 1 কেজি নিতে চায় তাও তো দেওয়া হবে, তাই না?
হ্যাঁ, 1 কেজি, হাফ কেজি, কেউ 250 যদি নেয় তাও আমরা দিই।
হ্যাঁ, মানে অনেক ছোট পুকুর হয়ে থাকে, সব মাছ একসাথে আমি যদি নিতে চাই সেগুলো।
হ্যাঁ হ্যাঁ
আর আপনাদের সাথে যোগাযোগের ব্যবস্থা কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা আমাদের হাসিবুল মৎস্য হ্যাচারি, আমার হ্যাচারি প্রতিষ্ঠিত 2004 সালে।
হ্যাঁ জি
2004 সাল থেকে আমি এই হ্যাচারির ব্যবসার সাথে জড়িত। তাতে আমাদের মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার আর কি।
হ্যাঁ। আচ্ছা, মাছ যদি কেউ নিতে চায় পেমেন্ট কি আগে করতে হবে না এসে দেখে নিবে?
না, মাছ নিয়েই দিবে এমন আছে, আবার হয়তো 5 কেজি ডিমের অর্ডার করলো, 1000 টাকা বায়না দিল, এটাও অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেক সময় বায়না নিই।
মানে বায়না নেওয়াটা আপনার জন্য ভালো হয়ে থাকে যে আমি বায়নাটা নিলাম, তাহলে ওনারও একটা আগ্রহ থাকবে যে আমি মাছটা নিব, আর আপনার একটা আগ্রহ থাকবে যে উনি যেহেতু বায়না করেছে মাছটা আমার কাছ থেকে নিবে উনি, সেজন্যই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আমাদের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার জন্য রেখে দেবো। আল্লাহর রহমতে যদি কোনো সমস্যা না হয় মাছের, তাহলে আমরা ঠিক সময় মোতাবেক ডেলিভারি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, প্রত্যেক সোমবারে আপনি এখান থেকে ডেলিভারি দিয়ে থাকেন, মানে সোমবারে আপনার এখানে সব মাছ পাওয়া যাবে।
হ্যাঁ, প্রত্যেক সোমবারে আমরা ডেলিভারি দিই। হ্যাঁ, সব মাছ পাওয়া যায়।
আচ্ছা, এটা হচ্ছে হাসিবুল মৎস্য হ্যাচারি, যার লোকেশন হচ্ছে রাজশাহী যে 26 নং ওয়ার্ড আছে, ওয়ার্ডের যে ডারাবাগের মোড় আছে, এই মোড়ের এখানে দাঁড়ালে যে মাদ্রাসা নামে পরিচিত যে বিল্ডিংটা, ওর নিচতলা হচ্ছে হ্যাচারিটা। আর এই হ্যাচারির হচ্ছে এক কথা মাছের জগতে যত রেণু আছে সব পাওয়া যায়। যেমন হচ্ছে কাকা বললো সেটা হচ্ছে বাটা, সিলভার, মিরকা, রুই যত আছে, এক কথা মাছের রেণু তৈরি হয় সব মাছ এখানে পাওয়া যায়। আর প্রতি সোমবার হচ্ছে ডেলিভারি, আপনারা চাইলে রবিবার বিকাল দিকেও নিতে পারেন, সেটা হচ্ছে প্রতি সোমবারে এক কথায় সব মাছের ডেলিভারি হয়ে থাকে।
আর আপনি যেটা বললেন যে প্রতিটা মাছ হচ্ছে আপনাকে দেখানো হয়েছে, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা প্রতিটা মাছের গ্যারান্টি দিয়ে থাকি যে আমাদের প্রতিটা মাছ হচ্ছে অর্গানিক ভাবে অথেন্টিক ভাবে তৈরি করা হয় রাজশাহীর মধ্যে। এই 26 নং ওয়ার্ডের এই হ্যাচারিটা মানে খুবই বিখ্যাত মাছের এই রেণু মানে তৈরির দিক থেকে। আর তাছাড়া এই মাছটা হচ্ছে আপনার শুধু রাজশাহী না, রাজশাহীর বাইরে ডেলিভারি হয়ে থাকে। এমন হলো যে আপনি আসতে পারছেন না, আপনার ঠিকানা দিয়ে দিলাম, আপনার মাছ ডেলিভারি দিয়ে দিলাম। তো আমাদের আর এই মাছকে রেণু তৈরি করার জন্য আমাদের এখানে সবসময় 5-6টা মানুষ সবসময় এই মাছের রেণু পেছনে নিয়োজিত থাকে। আমার ব্যাকগ্রাউন্ড ফলো করলে আপনারা দেখতে পাবেন যে আমার পেছনে বর্তমানে 5-6 জন দাঁড়িয়ে আছে। এরা সবাই প্রতিটা 24টা ঘন্টা এই মাছের রেণুর পেছনে সময় দিয়ে থাকে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।